আসসালামু আলাইকুম দর্শক, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারের আজকের আয়োজনে আমরা চলে আসছি সিরাজগঞ্জ। এটা হচ্ছে কান্দাপাড়া জেলখানা, জেলখানার পাশেই দর্শক এই খামারটা। এখানে খামারের মালিক হচ্ছে মূলত রাকিব ভাই। আমরা আজকে রাকিব ভাইয়ের সাথে কথা বলবো। উনি এবছর খুব সুন্দর সুন্দর কিছু গরু পবিত্র কোরবানিকে উদ্দেশ্য করে লালন পালন করেছে। বিশাল বিশাল সাইজের গরু দেখতে পাচ্ছেন আমার পেছনে আছে। তো মোটামুটি আমরা এখান থেকে কিছু সংখ্যক গরু, পাঁচ ছয়টা গরু আপনাদেরকে একটু ডিসপ্লে করার চেষ্টা করব, গরুর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব, ওয়েট সম্পর্কে জানানোর চেষ্টা করব। তার পাশাপাশি আপনাদেরকে বলে দিই যে এই লোকেশনটা একবার ইজি একটা লোকেশন। আপনারা জাস্ট যখন যমুনা সেতু পার হয়ে সামনে আসবেন, আসলে কড্ডার ব্রিজ থেকে হাতের ডান পাশে, মানে সিরাজগঞ্জ শহরের ভিতরে প্রবেশ করলেই মানে সময় লাগবে হচ্ছে মোটে কড্ডা ব্রিজ থেকে দশ মিনিট এইখান পর্যন্ত আসতে। মানে হচ্ছে সিরাজগঞ্জ শহরে এসে যে কাউকে বলবেন যে কান্দাপাড়া জেলখানার কাছে যাব, জেলখানা আপনাদেরকে সবাই দেখাই দিবে। জেলখানার পাশেই দর্শক এই খামারটা। চলুন গরুর দরদাম সম্পর্কে জানি এবং আপনাদেরকে গরুর ওয়েট সম্পর্কে কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করি।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জায়গাটার লোকেশন ঠিকভাবে যেভাবে বলছি এটা ঠিক আছে কিনা?
না না, আপনার লোকেশন ঠিক আছে। এটা সিরাজগঞ্জ শহরতলি, সিরাজগঞ্জ শহর থেকে পাঁচ মিনিটের রাস্তা, কান্দাপাড়া।
কান্দাপাড়া, কান্দাপাড়া জেলখানা বললে সবাই দেখাই দেয়।
কারখানা যেখানে সবাই চিনে।
আচ্ছা, রাকিব ভাই মূলত পেশায় কি করেন?
আমি মূলত চিকিৎসা করি।
চিকিৎসা করেন।
জি জি।
আচ্ছা, তো এই যে গরু লালন পালন করলেন, আমি দেখতে পাচ্ছি অনেকগুলা গরু আছে। টোটাল কতগুলা গরু আছে এই জায়গায়?
আমার এলাকা এখানে তাও পনেরো বিশটা গরু আছে, পনেরো বিশটা গরু আছে।
পনেরো বিশটা গরু আছে। তার মধ্যে আমরা আমাদের দর্শকদেরকে কতগুলো দেখাবো?
ছয়টা করে দেখাবো, ছয়টা গরু ডিসপ্লে হিসেবে দেখাবো।
ছয়টা গরু। মানে পনেরো বিশটার মধ্যে সবচেয়ে আইকন গরু যেগুলো আছে, সুন্দর গরু যেগুলো আছে, সেগুলো দেখানো হবে।
জি জি জি। সেগুলো থেকে ছয়টা গরু চয়েস করা হয়েছে।
আপনি কতদিন এই গরু লালন পালন করেন?
এটা এই গরুগুলা তাও তিন বছর চার বছর ধরে একটা বয়স হয়ে আছে এখানে।
তিন তিন চার বছর যাবত একটা গরু লালন পালন করা হচ্ছে। একটা গরু এত লং টাইম পাললে?
লং টাইম বলে আসলে এই গরুগুলা আপনার চয়েস করা হয়েছে এলাকায় যাদের লালন পালন শেষ, তখন আমার শুরু হয়েছে এখানে।
আচ্ছা
এটা শুরু করে আমার ফার্মে এক একটা তা দেড় দুই বছর ধরে আছে, আর আমি এক দেড় বছরে তা কিনে নিয়ে আসছি। এবারে সাথে তিন বছর সাড়ে তিন বছর বয়স চলতেছে।
আচ্ছা আচ্ছা, কি খাওয়ান গরুগুলাকে?
এটা আসলে আপনার মিক্সার খাবার খাওয়ানো হয়, সেই পাশাপাশি কাঁচা ঘাস আর খড় খাওয়ানো হয়।
কাঁচা ঘাস আছে।
কাঁচা ঘাস খাওয়ানো।
আচ্ছা, আমাদের দর্শকদেরকে একটু গরুগুলো সম্পর্কে ধারণা দিয়ে আসেন।
হ্যাঁ অবশ্যই।
রাকিব ভাই, আমরা প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সুঠাম দেহের অধিকারী গরুটা, বিশাল একটা ঘাড়। এটা কয় দাঁত ভাই?
গরুটা চার দাঁত,
চার দাঁত। এটা জাত হচ্ছে ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত। মাশাআল্লাহ অনেক বড় গরুটা। এটা কতদিন পালতেছেন তাহলে আপনি?
এটা আমার ফার্মে প্রায় তিন বছর ধরে আছে, মানে অ্যাভারেজ বছর আর তিন বছর ছোটবেলা থেকে।
তিন, মানে একবারে ছোটবেলা থেকে? ছোটবেলা থেকে।
মাশাআল্লাহ। এর কি কোনো নাম দিয়েছেন ভাই?
এর আসলে ওরকম ভাবে নাম ডাকা হয় না,
আচ্ছা, ওয়েট কেমন আছে?
হাজার কেজির মতো
হাজার কেজির মতো। এটা কি স্কেলে মাপছিলেন?
স্কেলে মাপা নাই, কিন্তু ফিতা দিয়ে মাপ করা হয়েছে আর কি।
ফিতা দিয়ে মাপ করা হয়েছে। মাশাআল্লাহ, গরু তো অনেক উঁচা। এটা হাইট কেমন হইতে পারে?
আমি ছয় ফিটের একটু বেশি আছি, তো আমার সমানই কাছাকাছি ধরতে গেলে।
আপনার সমান। আপনার হাইট ছয় ফিট,
আমার হাইট ছয় ফিট।
তার মানে হচ্ছে চার দাঁতের গরুটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে ভাইজান গরুটা হচ্ছে চার দাঁতের ফ্রিজিয়ান একটা গরু।
সিরাজ ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান,
আপনি তিন বছর পালতেছেন গরুটা, আপনি ধারণা করতেছেন এটার ওয়েট এক হাজার কেজি হবে, মানে এক টন হবে, এক টন আশা করতেছেন আপনি।
হাজার কেজি আছে একটু।
আচ্ছা, তো এটার এই বছর আস্কিং কত চাচ্ছেন, কত টাকা দাম চাচ্ছেন আপনি গরুটার?
আমি এটা দাম চাচ্ছি সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা এই গরুটার দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ থাকবে।
জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আর এমনিতে যেহেতু আপনারা সিরাজগঞ্জ আছেন, ঢাকা থেকে একটু পাশে পার্শ্ববর্তী এলাকা, তো এটা ডেলিভারি সিস্টেমটা কিভাবে, মানে যদি কেউ এটা কিনে তাহলে সে কিভাবে তার বাড়িতে নেবে?
আসলে কেউ যদি কেউ যদি এটা অনলাইনে কিনতে চায় সেক্ষেত্রে অ্যাকাউন্টে লেনদেন হবে এবং লেনদেনের কাজ শেষ হওয়ার পরে সেটা আমি তার গরুর খরচ নেওয়ার পর আমি এটা পৌঁছে দেবো তাকে,
আচ্ছা, মানে ডেলিভারি খরচ ক্রেতা দিবে।
ক্রেতা দেবে,
আচ্ছা, মানে আপনাকে টাকা দিলে আপনি পৌঁছায় দিবেন।
পৌঁছে দেবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে যে গরুটা আছে মাশাআল্লাহ, হ্যাঁ অনেক বড় গরু, এটা স্বাস্থ্য হয়ে যাচ্ছে মনে হয় আরো ভালো স্বাস্থ্য, অনেক মোটা তাজা একটা গরু দেখতে পাচ্ছি দর্শক আমরা। এটাও ফ্রিজিয়ান না ভাই?
এটা ফ্রিজিয়ান,
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত, মানে ওটার বড় ভাই এটা।
এটা বড়,
আচ্ছা, এটা কতদিন পালতেছেন ভাই?
এটা প্রায় পৌনে চার বছর আছে, মানে বয়স, টোটাল বয়স।
পৌনে চার বছর পালতেছেন।
আমার এখানে আমার এখানে আড়াই বছর ধরে আছে এখানে।
আপনি কতদিন পালতেছেন? আড়াই বছর ধরে আপনি পালতেছেন।
জি,
ছয় দাঁতের গরু।
ছয় দাঁতে গরু এটা।
এইটার ওয়েট কেমন ভাই?
এটা টনের বেশি আছে, এক টনের বেশি আছে।
এটা এক টনের বেশি আছে। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রথমটা আমরা দেখলাম সাত লক্ষ, আর এটা হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার
অবশ্যই আলোচনার সুযোগ সুযোগ থাকবে।
সুযোগ আছে।
ঠিক আছে, আমরা পরেরগুলো একটু দেখি। আকিব ভাই, সুবহানাল্লাহ, খুব সুন্দর গরু, মানে মন ভরে গেল আপনার এই গরুটা দেখে, অসাধারণ।
জি,
এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু, বাংলার ব্রাহ্মা, মাশাআল্লাহ।
জি, বাংলার ব্রাহ্মা
হ্যাঁ, আপনাদের সিরাজগঞ্জেরই এক বড় ভাই আছে আমাদের, রয় মানিক।
রয় মানিক। জি,
হ্যাঁ, আমাদের মানিক ভাই বলে যে শাহিওয়াল হচ্ছে বাংলার ব্রাহ্মা।
ব্রাহ্মা,
খুব সুন্দর গরুটা। ভাই এটা কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
এটার ওয়েট কেমন হবে ভাই?
এটা ধারণা করা হতেছে আপনার পাঁচশোর আশেপাশে, আশেপাশে বেশি হইতে পারে।
পাঁচশো কেজির আশেপাশে, মানে পাঁচশো কেজির সামান্য একটু কম হইতে পারবে, একটু বেশি হইতে পারে। মাশাআল্লাহ, খুব সুন্দর ভাই গরুটা, খুবই সুন্দর। এটার দাম কত যাচ্ছেন?
তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা।
জি
মাশাআল্লাহ, দামটাও খুব সুন্দর চাইছেন। দর্শক, একটা গরুর সৌন্দর্যের জন্য যতগুলো দিক প্রয়োজন সব আছে এই গরুটার মধ্যে। গরুটার গর্দান দেখেন, বিশাল একটা গর্দান, ইয়া মোটা, হ্যাঁ, কুচ দেখেন, পিঠ দেখেন, হ্যাঁ, ফুল স্ট্রাকচার দেখেন, অসাধারণ। সব মিলিয়ে একশোতে একশো গরুটা। দামটাও কিন্তু খুবই রিজনেবল, মাত্র তিন লক্ষ টাকা চাওয়া হয়েছে। ভাই আলোচনা করা যাবে তো না?
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনারও সুযোগ আছে এর মধ্যে। আরেকটা শাহিওয়াল দেখতে পাচ্ছি আমরা,
এটা সরা দাও মালিক।
এটার কুচটা আরো সুন্দর। ভাই আপনাদের সিরাজগঞ্জের তো গরুর রাজধানী বলে, অবশ্য এটা গাভীর জন্য, তাই না?
জি, গাভীর জন্য সিরাজগঞ্জের আপনার বাঘাবাড়ি গাভীর জন্য বিখ্যাত।
গাভীর জন্য বলে, বাঘাবাড়ি হচ্ছে গাভীর জন্য বিখ্যাত। দর্শক, সুঠাম দেহ বলতে যা বোঝায় এগুলো হচ্ছে সুঠাম দেহের অধিকারী। দেখেন মাশাআল্লাহ, অসাধারণ। ভাই এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। ভাই আমার তো গরুর পা চারটে হইলে ভাল লাগে গরু, কিন্তু মাশাআল্লাহ আপনার এই গরুগুলা এক্সক্লুসিভ গরু, হ্যাঁ, বাছাই করা গরু, অসাধারণ। এগুলো কতদিন পালতেছেন?
এগুলো আমার এখানে দুই বছর ধরে আছে।
দুই বছর ধরে আছে। এটার দাঁত কয়টা?
এটা দুই দাঁত,
দুই দাঁত, মানে দুইটাই দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু।
তাহলে তো এগুলো আরো বড় হওয়ার সম্ভাবনা ছিল।
হ্যাঁ, এটার ভবিষ্যৎ উজ্জ্বল আছে।
আচ্ছা, এটার ওয়েট কেমন হবে ভাই?
ওই কাছাকাছি পাঁচশো কেজির আশেপাশে একই ওয়েটের হবে, আর দামও একই, সেম দাম, তিন লক্ষ টাকা।
দুইটা একই হবে, একই ওয়েটের হবে। এটাও তিন লক্ষ টাকা। ভাই আপনার এটার ওয়েট, দাম আর গরুর ডিজাইন আমার তিনোটাই খুবই ভালো লাগছে, আমার মনোভূত হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর, মানে এক কথায় অসাধারণ। এটা নিয়ে কোনো কমেন্টই করা যাবে না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আকিব ভাই, এটা লাল, খুব সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাত ভাই?
এটা ভাই শাহিওয়াল জাতেরই।
শাহিওয়াল জাতেরই গরু। আচ্ছা, শাহিওয়াল আমরা বুঝবো কিভাবে বলেন তো?
আপনার এই গরুটার এই গলকম্বলটা দেখেন,
আচ্ছা
নাভির নিচে ঝুলটা দেখেন, এগুলো আসলে শাহিওয়ালের একটা স্যাম্পল।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। শাহিওয়ালের মধ্যে আবার কিন্তু চার পাঁচ রকম হয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়ালের ভিতরে ভাগ আছে,
হুম, যেমন আমাদের বাংলাদেশের একটা শাহিওয়াল কিন্তু আছে, এটা পাবনাতে হয়।
আপনাতে হয়।
হ্যাঁ, পাবনায় একটা জাত, ওটা পাবনাই বলি আমরা, কিন্তু এটাও শাহিওয়াল। এটা কয় জাত ভাই?
এটা দুই দাঁতের,
দুই দাঁত। আগের গুলোর চেয়ে মানে একটু সাইজে ছোট আছে এটা।
এটা সাইডে ছোট।
এটা এটা লাইভ ওয়েট কতটুকু আছে?
এটা আপনার চারশো কেজির মতো আছে।
চারশো কেজির মতো আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা দু লাখ সত্তর হাজার, সত্তর হাজার সুযোগ আছে।
দুই লক্ষ সত্তর হাজার। আলোচনার সুযোগ আছে।
মাশাআল্লাহ। চলেন আমরা পরের গরুটা দেখি। রাকিব ভাই, আরেকটা দানব আকৃতির গরু চলে আসছে,
হ্যাঁ ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হলস্টিন ফ্রিজিয়ান।
জি,
মাত্র গোসল করে একবার পাক পবিত্র হয়ে আসছে। কারেন্ট ছিল না, না
এটা দাঁত কয়টা?
ঝড় বাদলের সময়, সেজন্য
হ্যাঁ, চারটো।
ও তো অস্বস্তি ফিল করতেছে। ভাই ওর দাঁত কয়টা?
ওর চার দাঁত।
চার দাঁত।
ও আসলে বের হয় না তো, আজকে ফার্স্ট টাইম ওকে বের করা হলো।
আচ্ছা,
গরুটার ভবিষ্যৎ এখনো উজ্জ্বল আছে, ও এখন আরো বড় হবে।
চার দাঁত।
চার দাঁত।
ওয়েট কত আছে ভাই?
এটা আপনার আটশো কেজির আশেপাশে আছে।
আটশো কেজির আশেপাশে আছে। এটার দাম কত যাচ্ছেন?
এটা প্রায় সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লক্ষ টাকা। আলোচনার সুযোগ থাকবে মাশাআল্লাহ।
আলোচনার সুযোগ আছে।
তবে গরুটা পারলে আরো বড় হবে,
হ্যাঁ, এটা আরো ভালো হবে। এর লেজটা এখনো অনেক ছোট, এটা দেখা যাবে আরো বেশ উঁচু হবে।
উঁচা হবে মাশাআল্লাহ। সুন্দর গরুটার কালার খুব সুন্দর। চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ থাকবে।
পঞ্চাশ হাজার টাকা।
তাহলে আমরা মোটামুটি ছয়টা গরু দেখাইলাম ভাই, এবং ছয়টা গরু কোনোটাই কিন্তু ফিক্সড প্রাইস না।
জি জি, ছয়টা। না, কোনটা ফিক্সড প্রাইস না, আসলে যে নেক আমরা অবশ্যই চাবো সে আমাদের এখানে এসে দেখে শুনে গরু ক্রয় করুক। তারপর যদি সে আসতে কালে অসুস্থ, তার যদি কোনো সমস্যা হয় তাহলে সে এগুলা আমাদের ভিডিও কলে আবার ইচ্ছা মতো দেখে সে অনলাইনে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আর কেউ যদি এসে দেখে নিতে চায়?
সেটা আরো ভালো, তার জন্য আরো ভালো, আমাদের জন্য ভালো।
আচ্ছা,
গরুটা কেমন, আসলে কোনো সমস্যা আছে কিনা সবকিছু দেখে শুনে সে নিতে পারবে।
এমনিতে আপনারা তো মনে করেন যে ভ্যাকসিন ট্যাকসিন সব রেগুলার করা।
না না, সব আমাদের A to Z vaccine complete আছে সবগুলা গরু।
আচ্ছা, আমরা ভিডিওটা শেষ করে ফেলবো রাকিব ভাই। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে কথা একটাই, আপনারা ঈদের আগে নানান খামারির নানান তাদের গরুগুলা প্রচার করবে, নানান গরু নানান চ্যানেল দেখাবে, কিন্তু আপনারা চাইবো আমরা যে আপনারা সশরীরে সেখানে উপস্থিত গরুগুলা কেনেন, কেউ প্রতারিত হেন না, আর নিজে সচেতন হন, অন্যকে সচেতন করুন। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।